বিবির সাথে যত খেলা সব খেলা জায়েজ। বিবির সাথে বসা, আড্ডা দেওয়া, হুন্ডা দিয়া ঘোরা, ঘোড়ায় চড়া, নৌকায় চড়া, বিবিরে কুতু কুতু দেওয়া, সবগুলা জায়েজ। ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন যে বিবির সাথে খেলা মানে বিবির আটকা কুতু কুতু দেওয়া, এটাও একটা খেলা। দিছেন নি জীবনে কুতু কুতু? আর বিবির কাজে সহযোগিতা করা, ওইটাও আরেকটা খেলা। একসাথে গোসল করা বিবি স্বামী স্ত্রী, এটাও একটা খেলা। জীবনেও নাই, এই লাইনে আমরা নাই, আছে না নাই? আবার বাংলাদেশের যুবকরা ইদানিং কয়, হুজুর আমাদের মন চায় বিবির কাজে সহযোগিতা করছে, আমাদের মন চায় বিশ্ব নবী বিবির কাজে সহযোগিতা করছে, আমরাও করব। কিন্তু যখন ওই বিবির কোনো কাজ করে দেয়, মা চাষিরা কয় তে একটা মাইগিয়া। এমন মুরব্বী আছে না নাই? বিবির কাজ করা এটা কি মাইগিয়া নাকি এটা সুন্নত? আসতে কইছেন। তাহলে বিবির সাথে যত খেলা সব জায়েজ। হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘোড়ায় চড়া পছন্দ করতাম, বিশ্বনবী আমাকে ঘোড়ায় চড়াতেন, দৌড় দিতেন। আর আমার বাংলাদেশের ছেলেরা বাপের টাকার হুন্ডা দিয়া, বাপের টাকার পেট্রোল দিয়া, বাপের টাকার হুন্ডা, বাপের টাকার ডিজেল দিয়া বান্ধবীরে লইয়া সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে। এমন যুবক আমাদের ব্রাহ্মণবাড়িয়া আছে না নাই? তবে আজকের মাহফিলে নাই। হ্যাঁ, বাইগা বিয়া করা জায়েজ আছে নি? আসতে কয়। ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে বিয়া হয় না। একজন মেয়ের বিয়ে হলো, নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুকের মেয়ের বিয়ে হয়েছে, তবে মেয়ের গার্জিয়ান ছিল না, মেয়ের গার্জিয়ান ছিল না, অভিভাবক ছিল না। আল্লাহ নবী বললেন, ফানিকাহুহা বাতিল, বাতিল, বাতিল। যেই বিয়েতে মেয়ের গার্জিয়ান থাকে না, ওই বিয়া বাতিল। আর আমার দেশের যুবকেরা প্রেম করে, কারু কালাম করে, অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করে, ভাগ্যা যা বিয়া করে, এমন যুবক আছে না নাই? ভাগ্যা বিয়া করবে যারা, তাদের বিয়া বাতিল। তাদের বিয়া কি? তুই মোছে তেল দিতেছ, প্রেম করে মাইয়ারে পড়াইছ, এখন মনে মনে ভাবতেছে বাপ মা রাজি হোক চাই না হোক, ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে গিয়া কোর্ট ম্যারেজ করবো। আল্লাহ নবী 1400 বছর আগে বলে গেছেন, যেই বিয়ের অনুষ্ঠানে মেয়ের গার্জিয়ান থাকে না, ওই বিয়ে বাতিল। তার কারণ মেয়েরা সিদ্ধান্ত নেয় আবেগে, যার কারণে দেখবেন বুয়া বাড়ির মাইয়া সিএনজি ড্রাইভারের লগে বাইকা যায়। এমন ঘটনা আছে না নাই? এই জন্য ইসলাম সূক্ষ্ম চিন্তা করে, খবরদার বাগাবাগি করা যাবে না, এটা পরে বলা যাবে।
বলতেছিলাম, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দৌড়াদৌড়িটা পছন্দ করতাম, বিশ্বনবী আমাকে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিতেন। আমি খেলা দেখতে পছন্দ করতাম, বিশ্বনবী আমাকে উরুর উপর দাঁড়া করায় খেলা দেখাতেন।
তো বলতেছিলাম, কাতার বিশ্বকাপ আর আগের বিশ্বকাপগুলোর মধ্যে মৌলিক একটা পার্থক্য আছে। আমি কিন্তু খেলাকে প্রমোট করতেছি না, কিন্তু আপনারা আশ্চর্য হবেন, কাতার বিশ্বকাপে যে সমস্ত ইউরোপিয়ানরা এসেছিলেন এইবার, তারা স্বীকার করেছেন ইসলাম এত সুন্দর, মুসলমান এত শান্তিপ্রিয়, এটা আমাদের আগে জানা ছিল না।
ডাক্তার জাকির নায়েক এখন কোথায় আছে? আসতে কয়। কাতার বিশ্বকাপ, অন্য অন্য বিশ্বকাপ শুরু হয়েছে ওয়াক্কা ওয়াক্কা নাচ দিয়া, এবারের বিশ্বকাপ শুরু হয়েছে সূরাতুল আর রহমানের তেলাওয়াত দিয়া। কথা কি ঠিক বললাম? এই তেলাওয়াতের দ্বারা একটা লাভ হয়েছে, সেটা হলো যে সমস্ত ইউরোপিয়ানরা কোরআন বুঝতো না, কোরআন জানতো না, তারা এখন কোরআন শোনার জন্য পাগল হয়ে গেছে। একটা ছেলে বিকলাঙ্গ, তার দুইটা পা নাই, তার হাত ধরে কাতার বিশ্বকাপ এবার চালু হয়েছে। কিন্তু আপনার আশ্চর্য হবেন, এমন একটা আয়াতেই ছেলে তেলাওয়াত করছে যে আয়াত সারা পৃথিবীর মানুষগুলাকে এক কাতারে দাঁড়া করায় দিছে।
এতদিন ইউরোপিয়ানরা জানতো তারা এক গোষ্ঠী, আমরা এক গোষ্ঠী, তারা এক জাত, আমরা
আর এক জাত। কিন্তু কোরআনের এই আয়াত ছিল, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এই আয়াতের অর্থ ছিল, হে দুনিয়ার মানুষেরা। মানুষ বললে কি শুধু মুসলমান বোঝায়? আসতে কইছেন, শুধু বাংলাদেশ বোঝায়? ধলা, সাদা, কালা, লম্বা, খাটো সবাইকে বোঝায়।
ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা শোনো, মানব জাতি, ইন্না খলাকনাকুম, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি পুরুষ হিসাবে, নারী হিসাবে, লম্বা করে, খাটো করে, সাদা করে, কালো করে, বিভিন্ন ভাষা দিয়ে তোমাদের আমি বানাইছি, যাতে তোমরা এক জাতি আরেক জাতিকে চিনতে পারো। সব মানুষ যদি এক ডিজাইনের হইতো, বাংলাদেশের সব মানুষ ইউরোপে যায়া ভিড় জমাইতো, ঠিক কি না? আমি আপনাদের একটা মজার কথা বলি। 2005 সালে আমি সর্বপ্রথম মক্কায় গেছিলাম। 2005-এ আমি তখন আরো বুড়া ছিলাম নাকি। আমি সাফা মারুয়া পাহাড়ে, যেখানে কি বলে জাবালে নূর, জাবালে সুর, যেখানে মানুষেরা উঠতে চায় না, আমি সেখানে দৌড়ে দৌড়ে উঠছি। এত হালকা ছিলাম, যুবক ছিলাম। আমার ভাইয়েরা, আমি তাওয়াফ করার সময় এক ভদ্রলোকের সাথে ধাক্কা খাইছি। পরে উপরের দিকে তাকায় দিই তার নাভি আর আমার মাথা সমান।
লোকটা খুব খাটো নাকি? এই রকমের একটা আফ্রিকার লম্বা মানুষ, কালো মানুষ যদি বাংলাদেশের এয়ারপোর্টে নামে, পুলিশ যদি জিজ্ঞেস করে তোমার বাড়ি কই, যদি বলে আমার বাড়ি কসবা, তাহলে তার কপালে মায়ের আছে না নাই? পুলিশ বলবে বেটা তো সাইজ মিলে না, কালার মিলে না, তুই বাঙালি হইলি কেমনে? কথা ঠিক কিনা? আবার বাংলাদেশের কেউ যদি ইংল্যান্ডে যায় কয় আমি বাংলাদেশি, কপালে মায়ের আছে না নাই? আবার চায়নার কেউ যদি আইসা বাংলাদেশে কয় আমি বাঙালি, কব তোর নাক এমন কেন? কথা ঠিক কিনা? তো এইভাবে আলাদা করে বানাইছেন কে? এবার খেয়াল করেন, আসল কথাটা বলি, কোরআন কি কিতাব? ইউরোপানরা যারা কাতারে আসছে বিশ্বকাপ খেলার জন্য, যখন ফজরের আজান হয় অথবা যখন আজান দেয়, তারা মোবাইল হাতে নিয়ে দৌড়ে মসজিদের বারান্দায় যেয়া ভিড় করে। তাদেরকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিলেন এখানে ভিড় করেন কেন? তারা বললেন এই আজান এত মধুর, পৃথিবীর কোন সুর আমাদেরকে এত পাগল করে না, আমরা হোটেলে থাকতে পারি না, যখন আজান দেয় আজান আমাদেরকে টেনে এখানে নিয়ে আসে। ইউরোপিয়ানরা মোবাইলের তারপরে কি বলে কোরআনের তেলাওয়াত রেকর্ড করে করে নিয়ে যাচ্ছে। তারা বলেছেন আমাদের নারী পুরুষ যাদের মনে শান্তি নাই, মুসলমানদের আজান আর কোরআনের সুর আমরা শোনাবার জন্য রেকর্ড করে নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ আসে না? কোরআন এমন এক বিস্ময়কর কিতাব। আপনাদের এলাকায় হিন্দু আছে না নাই? হিন্দুদেরকে চায়ের দাওয়াত দিবেন মাঝে মধ্যে, হিন্দুদেরকে সহযোগিতা করবেন, এটা ইসলাম শিখাইছে। জাকাতের 8টা খাতের মধ্যে অমুসলিমদের জন্য আল্লাহ একটা খাত দিছে কি দেয় নাই? আমাদের দেশে কিছু ভুল ফতুয়া ছড়ায় আছে, অনেকে মনে করে হিন্দুর টাকা দিয়া হিন্দুর টাকা নেওয়াও যাবে না, হিন্দুদেরকে সাহায্য করা যাবে না। এই মাসালাটা একটু বলে দিই। হিন্দুদের টাকা দিয়া মসজিদ করা জায়েজ আছে, কথা কি বুঝতেছেন? হিন্দুদের টাকা দিয়া মসজিদ মাদ্রাসা করা কি আছে? জায়েজ আছে, তবে শর্ত আছে। শর্তটা হলো যেই হিন্দু ভদ্রলোক মসজিদে টাকা দিবেন তিনি শুধু টাকাই দিবেন, কিন্তু তিনার মসজিদে কোনো কর্তৃত্ব থাকতে পারবে না। আবার কোনো হিন্দু ভদ্রলোক মেয়ে বিয়ে দিতে পারেন, আপনি তার মেয়েকে বিয়ে দিয়ে দিবেন। জাকাতের টাকা আপনার উদ্ধৃত আছে, আপনি যদি সুযোগ থাকে হিন্দুদের যদি গরিব হয় আপনি তাদেরকে কিছু দিয়ে দিবেন, এই সুযোগ দিছে কে? তবে একটা জায়গায় টাকা দেওয়া যাবে না, সেটা হলো তাদের পূজা মণ্ডপে কোনো টাকা দেওয়া যাবে না। একজন হিন্দু ভদ্রলোক খেতে পারে না, দরিদ্র, এত দরিদ্র খাইতে পারে না, তার ছেলে মেয়ে নিয়ে আপনি তাকে দান করবেন, আপনি সওয়াব পাবেন। এক ভদ্রলোক তার কাপড় নাই, হিন্দু ভদ্রলোক তাকে টাকা পয়সা দিতে পারবেন। আবার কোনো হিন্দু যদি আপনার মসজিদ মাদ্রাসায় টাকা দিতে চায়, সমানে নিবেন, নেওয়ার মধ্যে দোষের কোনো কিছু নাই।
কথা কি বুঝাইতে পারলাম? তো বলতেছিলাম, কোরআন এমন এক কিতাব আমাদেরকে কাছে টানে, মানুষকে কি করে কাছে টানে। তো আপনাদের এলাকায় যে হিন্দু আছে, হিন্দুদেরকে চা খাওয়ায় জিজ্ঞেস করবেন যে আপনাদের যে ধর্মীয় কিতাব আছে এটা মুখস্থ পারে পুরাটা বাংলাদেশে একজনের নাম বলেন। আমি বললাম বাংলাদেশ তো দূরের কথা, ভারতেও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আশ্চর্য হবেন, আল্লাহর কোরআন এমন এক কিতাব, বিবিসি রিপোর্ট করেছেন বর্তমানে সারা পৃথিবীতে আল্লাহর কোরআনের হাফেজের সংখ্যা হলো 6.5 কোটির উপরে। শুধু তাই নয়, কোরআন মুখস্থ করার জন্য ভালো ভালো খাবার লাগে না। হেফজখানার ছেলেগুলো আলুর ভর্তা ডাইল খায়া খায়া 30 পারা কোরআন হাফেজ হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের হাফেজ তাকরিম যখন তেলাওয়াত করে, আমাদের কাছে মনে হয় যেন আকাশ থেকে টপ টপ করে কোরআন নাজেল হয়। আল্লাহর নবী কোরআন মুখস্থ করতেছেন, বিশ্ব নবী আল্লাহ দেখলেন তার হাবিব কোরআনকে মুখস্থ করতে যায় জিহ্বাটাকে খুব বেশি নাড়াচ্ছেন, উড়াচ্ছেন, কষ্ট করতেছেন। আল্লাহ জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি। হাবিব, কোরআন মুখস্থ করার জন্য জিহ্বাটা এত নাড়াচাড়া করতে হবে না। আমার জিব্রাইল আপনাকে একবার তেলাওয়াত করে শোনায় দিবে, আপনি আমার জিব্রাইলের সাথে একবার তেলাওয়াত করবেন, পুরা কোরআন আপনার কলিজার ভিতরে আমি জমায়া দেব। তাহলে এই কথাটা এখানে শেষ করতে চাই, মুরব্বীদের কাছে জানতে চাই, কোরআন জীবিত থাকতে পড়বেন না মরার পরে পড়াবেন? আসতে কইছেন। জীবিত মানুষ কোরআন পড়লে এক অক্ষরে 10 নেকি, জীবিত মানুষ কোরআন শুনলে এক অক্ষরে 10 নেকি, মরার পরে 1 কোটি খতম দিলেও একটা সওয়াব পাওয়া যাবে না। আর একটা কথা বলে দিয়ে যাই, এই কথাটাই শেষ কথা। কোরআন এমন এক কিতাব, কোরআন মানুষের ঈমানকে চাঙ্গা করে, বাড়ায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলছেন, আমার বান্দারা যখন জিকির করে তাদের কলিজাগুলি আমার ভয়েতে কম্পমিত হয়ে যায়। এই জিকির মানে কোরআনের তেলাওয়াত। এরপর আল্লাহ বলছেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। আমার বান্দাদের কানে যখন কোরআনের আওয়াজ যায় তাদের হৃদয়ের ঈমান আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি জীবিত মানুষের দরকার না মরা মানুষের দরকার? এই পয়েন্টে কথা।